হ্যালো, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজ আমাদের ডাইনিং এর এই রোজায় প্রথম ইফতার। হ্যাঁ, যেহেতু আমি ডাইনিং ম্যানেজার, খুব করে চেষ্টা করেছি যেন একটা ব্যালেন্স ডায়েট ইফতারে আমরা সবাইকে দিতে পারি এবং সাথে অবশ্যই যেন মুখরোচক হয়। হ্যাঁ, যারা যারা খেতে বসেছে সবার ছবিও তোলা হয়ে গেছে। এবার হচ্ছে কি দেখতে পাচ্ছ যে আমি প্লেটের মধ্যে বেশিরভাগ হচ্ছে ফলমূল, কাঁচা সালাদ এবং যেই খাবারগুলো আসলে খুব বেশি গুরু পাক নয় এই ধরনের খাবারগুলো নিয়েছি। হ্যাঁ, আর এই মালটাটা ছিল হচ্ছে ভীষণ রকমের টক, তাই কি করা যায় সেটাকে সুন্দর করে শরবতের সাথে চেপে নিলুম। ছোলা নাও আর যাই নাও না কেন, আগে দেখবে পাশের মানুষের প্লেটে সবকিছু আছে কিনা, তারপরে হচ্ছে কি তুমি তোমার প্লেটে নিবে, কেমন? হ্যাঁ, খেতে কিন্তু খাবারগুলো একদম খারাপ হয়নি, ছোলা ভুনাটাও বেশ মজাদার হয়েছে। আমার আবার ছোলা আর মুড়ি না খেলে ইফতারটা সম্পূর্ণ মনে হয় না। আর এই যে ভাজা পোড়া যা আছে এগুলো সব কিছু আমাদের এখানেই ভাজা পোড়া এখানেই তৈরি। আর এখানে যেহেতু আজ আমাদের এখানে যত নন মুসলিম ভাই বোনরা আছে তাদেরকেও সবাইকে আমরা এই ইফতারের প্রথম ইফতারে হচ্ছে দাওয়াত করেছি, তাই হালিমটা এনেছি খাসির হালিম। হ্যাঁ, যেন সবাই একসাথে ভাগযোগ করে এবং আমাদের ইফতারের সংস্কৃতিটা উপভোগ করতে পারে। আর গ্লাসটা দেখতেই পাচ্ছ, এটা কিন্তু আমার মনের হচ্ছে গিয়ে দল, কোন দল জানো তো? যাই হোক। আর এখানে হালিমটা যে হচ্ছে গিয়ে এনেছি, হালিমটা আমাদের এখানে রান্না করা হয়নি, এটা খাসির হালিম অনেক খুঁজে মুজে নিয়ে আসা হয়েছে। খেতে কিন্তু একদম খারাপ না, আবার খুব ভালোও না, যেরকম হয় আর কি। ইদানিং তো আবার দেখি হালিমের মধ্যে মাংস আলাদা ডাল আলাদা করে রান্না করে, এটা আমার একদমই পছন্দ হয় না। যাই হোক, এক প্রস্তর খাওয়া দাওয়া শেষ, সবাই দল বেঁধে নামাজ পড়তে চলে গেলুম। নামাজের পরে আবার আরেক প্রস্ত না খেলে কেন যেন মানে মনটা ভরে না। হ্যাঁ, সেখানে আমরা চিকেন বিরিয়ানি তৈরি করেছি। ঠিক চিকেন বিরিয়ানি না, এটাকে বলতে হবে চিকেন আখনি। সিলেট অঞ্চলে যারা আছো তারা এই জিনিসটা বুঝতে পারবে, আর ঢাকার মানুষদেরকে বলে দিই, এটা হচ্ছে গিয়ে মুরগির তেহারি টাইপের একটা, যেটা হচ্ছে গিয়ে খুবই লাইট মশলা দিয়ে রান্না করা হয়। মানে বিরিয়ানিতে তো হচ্ছে গিয়ে যত ইচ্ছা মশলা দাও, যত গুরু পাক করো, যত কড়া করে হচ্ছে গিয়ে রান্না করো, আর এটা হচ্ছে যত লাইট করে রান্না করা যায়। আর এটা খাওয়ার জন্য হ্যাঁ, প্লেটে যে বেঁচে গিয়েছে যে বেগুনি, সেই বেগুনি নিয়ে নিলাম, সেটা দিয়ে খেতে কিন্তু দারুণ। এই আখনি খাওয়ার প্রচলনটা আমি সিলেট থেকে শিখেছি। সিলেটি ভাই বোন যদি কেউ এই ব্লগ দেখে থাকো, আওয়াজ দিও। সিলেটি মানুষদের নাকি এই আখনি আর ল্যাটকা খিচুড়ি, মানে হচ্ছে কি একদম নরম একটা খিচুড়ি, এই দুটো ছাড়া ইফতারই জমে না। হ্যাঁ, যাই হোক, ইফতার করছি, ইফতারটাও আদবের সাথে করতে হবে এবং আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, যেন বিগত যা গুনাহ খাতা আছে আমাদের আল্লাহ সবাইকে মাফ করে দেয়। আমি।